আছে, সেক্ষেত্রে দিবেন Coralex D, Coralex D. And Coralex, Coralex D. Coralex জানেন তো হচ্ছে একটা ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কাজ কি? আমাদের বোনের হেলথ মেইনটেনেন্স করে হচ্ছে ক্যালসিয়াম। তাহলে ডি, ডির কাজ হচ্ছে ভিটামিন যে ডি ডিফিসিয়েন্সি আছে সেটা রিলিফ করবে, প্লাস আপনার যে অ্যাড করে দেওয়া হচ্ছে যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অ্যাবজর্পশন রেটকে বাইরে দেওয়াই হচ্ছে ডির কাজ। আপনি শুধু ক্যালসিয়াম যদি খান আপনার বডিতে দেখা গেছে সেভেন্টি পার্সেন্ট কাজ করবে, সেভেন্টি পার্সেন্ট কাজ করবে। আর ডি সহ যখন আপনি খাবেন তখন বডিতে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবে ডি সহ যখন দিবে, কারণ ওই ক্যালসিয়ামের অ্যাবজর্পশন রেট বেড়ে দিবে ডি। কিন্তু যদি ডি ছাড়া খান তাহলে আর অ্যাবজর্পশন রেট বাড়ার সুযোগ নাই, ক্যালসিয়াম অর্ধেকই বডিতে নষ্ট হয়ে যাবে। এই জন্যই কিন্তু কোম্পানিগুলো ভিটামিন ডি, কোরাল ক্যালসিয়াম, তার এক্যাল ডি, এক্যাল ডিএক্স, এক্যাল ডিএক্সটা আমরা এখন সাপ্লাই বন্ধ করছি, কোরালেক্স ডি, কোরালেক্স ডিএক্স, এই জন্য আমরা এগুলো নিয়ে এসেছি। তাহলে অবশ্যই কোরালেক্স ডি এবং কোরালেক্স ডিএক্স কোথায় ব্যবহার হবে অবশ্যই জানলেন, এক্ষেত্রে দিবেন। আর হচ্ছে কোরালেক্স আমরা কই থেকে কালেক্ট করলাম? সবচেয়ে কোরাল সোর্স বেশি পাওয়া যায় হচ্ছে জাপান। জাপান তো হচ্ছে দ্বীপ এলাকা। এই ওকিনাওয়া একটা দ্বীপ আছে, এই ওকিনাওয়া দ্বীপে প্রচুর কোরাল সোর্স পাওয়া যায়, এখান থেকে কালেক্ট করা হয় কোরাল ক্যালসিয়াম। আমরা ওকিনাওয়া জাপান থেকে, যেটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড কোরাল সোর্সের, সেখান থেকে নেওয়া হয়। তাহলে এটা হচ্ছে একটা ন্যাচারাল ক্যালসিয়াম, ন্যাচারাল ক্যালসিয়াম। আর এখানে সেভেন্টি টু টেক্সট মিনারেল আছে, সেভেন্টি টু টেক্সট মিনারেল আছে, এবং এই ড্রাগটা ম্যাগনেসিয়াম ফ্রি আছে, যার কারণে কোনো কনস্টিপেশন হবে না, কোনো কনস্টিপেশন হবে না। এটা টুয়াইস ডেলি ব্যবহার করবে। আর যেহেতু আমরা নতুন আগে বলছি অপারড্রাই ইজেড ফর্মুলারে, এই ইনফরমেশনটুকু দেওয়ার জন্য এই ড্রাগ নিয়ে কথা বলা।
আর এটা মার্কেটে এই সপ্তাহে আসবে, এই সপ্তাহে আসবে, কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি লিটারেচার। ল্যাকজোফিট কনস্টিপেশনের জন্য ল্যাকজোফিট সোডিয়াম পিকোসালফেট, সোডিয়াম পিকোসালফেট, এটা সিক্সটি এম এল এবং হান্ড্রেড এম এল দুটো স্ট্রেঞ্জে আছে। এটা স্টোমাকে অ্যাবজর্ব হয় না, লার্জ ইন্টেস্টাইনে এটা অ্যাবজর্ব হয়ে থাকে। কাজেই এক্ষেত্রে কোনো ডিহাইড্রেশন হওয়ার চান্স। তাহলে আমি বলছিলাম সোডিয়াম পিকোসালফেট আছে, যার নাম হচ্ছে আমাদের ল্যাকজোফিট। ল্যাকজোফিট এখানে কস গ্রেড র মেটেরিয়ালস দেওয়া আছে, কস গ্রেড র মেটেরিয়ালস দেওয়া আছে। আমাদের অধিকাংশ ড্রাগই বর্তমানে হয় কস গ্রেড নয় ইউএসডিএমএফ গ্রেডে নিয়ে আসছে। ইউএসডিএমএফ গ্রেডটা হচ্ছে ড্রাগ মাস্টার ফাইল, যেটার কাঁচামাল ইউএস থেকে আমদানি করা হয়, এবং হচ্ছে যেটা কস গ্রেড এটা ইউরোপ থেকে আমদানি করা হয়। তাহলে কস গ্রেড র মেটেরিয়ালস দেওয়া আছে। হান্ড্রেড এম এলটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য, এখানে সুগার ফ্রি দেওয়া আছে। সুগার ফ্রি থাকার কারণে ডায়াবেটিস পেশেন্টও খেতে পারবে হান্ড্রেড এম এল। আর হচ্ছে হান্ড্রেড সিক্সটি এম এল যেটা, এখানে লেচু ফ্লেভার দেওয়া আছে, লেচি ফ্লেভার, এই জন্য কোনো বিটা টেস্ট লাগবে না। এটা ট্যাবলেট আছে টেন এমজি, ট্যাবলেটও আছে, ট্যাবলেট হচ্ছে টেন এমজি এবং সিরাপটা হচ্ছে হান্ড্রেড এম এল এবং সিক্সটি এম এল আছে। বলছে যে হচ্ছে যদি অ্যাডাল্ট হয় তাহলে ফাইভ থেকে ten M G per day, five থেকে টেন এমজি পার ডে একটা ট্যাবলেট, বেড রেস্টের সময় একটা ট্যাবলেট খেলে হবে। এটা হচ্ছে অ্যাডাল্ট পেশেন্টদের জন্য। আর যদি চার বছরের ঊর্ধ্বে হয়, চার থেকে চোদ্দ বছরের বয়সের মধ্যে যদি টেন বছরের মধ্যে হয়, তাহলে বলছে আড়াই থেকে পাঁচ, আড়াই থেকে পাঁচ এমজি ডেলি, আড়াই থেকে পাঁচ এমজি ডেলি। আর চার বছরের যদি নিচে হয় তাহলে বলছে point two five, point two five M G per K G body weight, per K G body weight. আর পাঁচ কেজি হলে তাহলে এটাতে গুণ দিয়ে যা হবে ততটুকু, point two five M G per K G body weight হিসাবে এটা ব্যবহার করছে। বলছে যে কুইক অ্যাকশন ছয় থেকে বারো ঘন্টার মধ্যে এটা বডিতে কাজ করবে কনস্টিপেশনের। আমাদের ল্যাকটুলুস আছে টুলুস, কিন্তু টুলুসটা হচ্ছে আট থেকে চব্বিশ ঘন্টা, আট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বডিতে কাজ শুরু করে, কিন্তু ল্যাকজোফিটটা কাজ করবে আপনার হচ্ছে ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কাজ করবে। যেহেতু লার্জ ইন্টেস্টাইনে কাজ করে সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার বডিতে কাজ করবে।
কনস্টিপেশনের ড্রাগ হিসেবে এটা ইউজ করতে পারেন এবং প্রেগনেন্সিতেও সেফ, প্রেগনেন্সি পেশেন্টের ক্ষেত্রেও দিতে পারবেন। এটুকু মনে রাখবেন, যেটা প্রেগনেন্সিতে সেফ সেটা সবার জন্য, শিশু থেকে অ্যাডাল্ট সবার জন্য সেফ। আর একটা ড্রাগ আছে নিডাজোলিড, আমাদের হচ্ছে জোলিডন। অনেক সময় যে এমডিআর পেশেন্ট, এই যে অনেকগুলো অ্যান্টিবায়োটিক খাওয়াইলাম কিন্তু ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? তখন এই জোলিডনটা ইউজ করবেন। জোলিডনটা হচ্ছে চারশো এমজি ট্যাবলেট আছে, চারশো এবং ছয়শো এমজি ট্যাবলেট আছে, আর ইনফিউশন যেটা ইনজেকশন, ইনফিউশন আছে হচ্ছে ছয়শো এমজি তিনশো এম এল, ছয়শো এমজি তিনশো এম এল, এটা ইনফিউশন আকারে দিতে হবে স্যালাইনের মতন করে। তাহলে যদি এমডিআর অর্থাৎ কোনো ড্রাগ না কাজ করে বা কোনো অ্যান্টিবায়োটিক ধরতেছে না তার বডিতে, সেক্ষেত্রে সরাসরি দিয়ে দিবেন।